হচ্ছে।
আমাদের মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স এবং আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যাতে এই বর্ষার সময় ওয়াটার লগিং না হয়, ডেঙ্গুর প্রভাব না বাড়ে, জল না জমে যায়, এর জন্য প্রপার স্টেপ নেওয়ার জন্য স্পেশাল ক্যাম্পেইন করার জন্য। এই জন্য আমরা নির্মল সাথী, নির্মল বন্ধু এবং জমাদার প্লাস অ্যাসিস্ট্যান্ট যে কনজারভেন্সি ইন্সপেক্টর আছে তাদের নিয়ে আমরা মিটিং করছি, প্লাস আমাদের অনারেবল কাউন্সিলর যারা আছেন তারা মিটিং করব। তাদেরকে একদম স্টেট যে কিভাবে কাজগুলো করতে হবে, সেবার কোনো প্রবলেম পড়লে সেটা আমাদেরকে জানাবে, আমরা এটা সর্ট আউট করবো।
কি ধরনের ড্রাইভ দেওয়া হবে?
ক্লিনিং, ব্লকেজ, সে ডিসিল্টেশন করা, এগুলো সম্পূর্ণ।
বলছি, অনেক জায়গায় দেখা যায় যে জল জমে যায়, আগেরবার ড্রোন ফোন চালানো হয়েছিল, এবার এবার কি ব্যবস্থা নেবেন?
আগেরবার ড্রেন পরিষ্কার করার জন্য ড্রোন চালানো হয় না, না না, ওইটা চালানো হয়েছিল ডেঙ্গুর জন্য।
না না, জল জমে আছে অনেক ছাদে। হ্যাঁ, ডেঙ্গুর জন্য।
এইবার আমাদের সেইভাবে নেই, আমরা ডোর টু ডোর সার্ভিস দিচ্ছি, কাজ করছি।